Aajker Durga মৃন্ময়ী শুধু, চিন্ময়ী সে তো নয়। আজকের দুর্গা সহস্র কাজ করে, তবুও নিপীড়িত হয়। আজকের দুর্গা সবদিকে সাহসী, তবুও ভয়ে ভয়ে থাকে। অনায়াসে করে জীবন যুদ্ধ সে, ভয় পায় শ্লীলতাহানিকে। আজকের দুর্গা বেপরোয়া হয়ে করে অন্যায়ের প্রতিবাদ, তবুও তারা মার খায় প্রতিদিন, নিজেরাই হয় সংবাদ। আজকের দুর্গা শকুনের খাদ্য, কাঁদে আঁধার ঘরে। আজকের দুর্গা দশভুজা হয়েও প্রতিদিন ডুকরে মরে। আজকের দুর্গা দশভুজা হয়েও প্রতিদিন ডুকরে মরে, প্রতিদিন ডুকরে মরে।